আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। যারা কাছের এবং দূরের দেশ এবং বিদেশ থেকে শুনছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। সবার প্রতি রইল সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা নামাজ আদায় করি, আমরা রোজা রাখি, আমরা হজ করি, আমরা যাকাত দেই, আমরা তাবলিগ করি, দ্বীনের প্রচার কার্যে সাহায্য করি, অথচ এইগুলো আমাদের মহামুক্তির উপায় হবে কি না এই বিষয়ে আমরা খোঁজ খবর জানি না। সমস্ত নামাজ, সমস্ত রোজা, সমস্ত হজ, সমস্ত তাবলিগ, সমস্ত জিহাদ নিষ্ফল এবং বেকার হয়ে যাবে যদি হারামের আসবাব থাকে। যদি হারামের আসবাব থাকে তাহলে এই সমস্ত ইবাদত বন্দেগীর মধ্যে কোনোই কল্যাণ বয়ে আনবে না। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই দেহ জান্নাতে যাবে না, জাহান্নামে যাবে, যা হারাম উপার্জন দ্বারা পুষ্টি সাধন হয়েছে। এই জন্য এই বিষয়গুলো আমাদের খেয়াল করতে হবে যে আল্লাহ রসুল বলেছেন, এক মুসাফির ধুলি ধূসরিত মলিন মুখ, উস্কো খুস্কো চেহারা, দুই হাত তুলে আল্লাহর কাছে বলতেছে, ইয়া রব, ইয়া রব, ইয়া রব, অর্থাৎ আমার দোয়া কবুল করুন, আমাকে ক্ষমা করুন। আমার নবী বললেন, তার দোয়া কেমন, দোয়া কবুল হবে কেমন করে? তার পোশাক হারাম, তার খাবার হারাম, তার পানি হারাম, তার রক্ত হারাম, সব কিছু হারাম। তাহলে তো আল্লাহর দরবারে এগুলো কবুল হবে না। এখন এই দুনিয়া এখন যে অবস্থা হচ্ছে হালাল এবং হারাম, এর বাজ বিচার নাই। মানুষ মনে করে যে আমি যেন তেন উপায়ে টাকা পয়সা সম্পদ উপার্জন করে খাওয়া দাওয়া করব আর ইবাদত বন্ধ করব, তাতেই আমাদের হবে, অর্থাৎ কিন্তু এটা সম্ভব নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন লোক যদি 10 দিরহাম দিয়ে একটি কাপড় ক্রয় করে, ওই দিরহামগুলোর মধ্যে যদি এক দিরহাম হারাম উপার্জিত হয়, হ্যাঁ এক দিরহাম, তাহলে যতদিন ওই কাপড় পরে নামাজ পড়বে তার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি মুসনাদ আহমদ এই হাদিসটি বর্ণনা করেছে।
এরপরে আব্দুল্লাহ ইবনে আব্বাস বর্ণনা করেছেন, যে ব্যক্তির পেটে হারাম খাদ্য যায় আল্লাহ তাআলা তার নামাজ, তার বন্দেগী কবুল করেন না যতক্ষণ না সে এই কাজ থেকে ফারেক হয়, তওবা করে, অর্থাৎ সমস্ত হারাম তা ছেড়ে দিতে হবে। এই জন্য আমাদের এই বিষয়গুলো খেয়াল করতে হবে যে আসলে আমরা হালাল হারাম কোন পর্যায়ে রয়েছি। আমি সবসময় সুদের বিরুদ্ধে কথা বলি, আমি ঘুষের বিরুদ্ধে কথা বলি, আমি নাজায়েজ হারাম এর বিরুদ্ধে কথা বলি এবং কথা বলে আমি মানুষকে সতর্ক করার চেষ্টা করি, নিজেও এর মধ্যে আমলবন্দি করার চেষ্টা করি। আজকে আপনাদের আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মিরাস। আমাদের অঞ্চলে, আমাদের এলাকায়, আমাদের দেশে সমস্ত ইবাদত বন্দেগীর মধ্যে অনেক ত্রুটি রয়ে গেছে, অনেক হারাম রয়ে গেছে, এগুলো আমরা আগেও বলেছি আমি। আর এবার আমি একটা জিনিস আপনাদের সম্মুখে নিয়ে আসবো, যে জিনিসটা হচ্ছে আপনাদের আশেপাশে, আপনাদের পরিবারের মধ্যে রয়েছে, আপনাদের সব জায়গায় রয়েছে, এটা হলো মিরাস। সম্মানিত রোজাদার এবং নামাজি ভাইরা, এই সমস্যাটা এখন প্রকট যে আপনাদের আমাদের আত্মীয় স্বজনের হক আমরা ঠিকমতো আদায় করছি না। আমরা আমাদের বোন, আমাদের স্ত্রী, আমাদের ফুফু, আমাদের ভাই, আমাদের চাচা, আমাদের দাদা, আমাদের আত্মীয় স্বজনের হক আমানত ঠিকমতো পরিশোধ করছি না। কোনো না কোনোভাবে কেউ না কেউ কোনো দিক থেকে বঞ্চিত রয়ে গেছে। দেখা গেছে যে ওয়ারিশ যে সম্পত্তি রয়েছে সেই সম্পত্তি সঠিক বন্টন না হওয়ার কারণে, সঠিকভাবে ভাগ বন্টন না হওয়ার কারণে সমস্ত সম্পত্তি হারাম হয়ে গেছে এবং বংশ পরম্পরায় হারাম হয়ে থাকবে। যে কারণে পরম্পরা যারা আসতেই থাকবে আর ওই সম্পত্তি বাড়িঘর টাকা পয়সা দখল করবে, খাবে, তাদের ইবাদত বন্দেগী কবুল হবে না, তারা জাহান্নামে যাবে। ময়দানে হাসরে আল্লাহর কাছে বলবো, এই আমার রব, এই আমার উত্তরাধিকারীরা হারাম উপার্জনের সম্পদ, হারাম মিরাস বন্টন করে কাউকে ঠকিয়ে আমাদের দিয়ে আসছিল, আল্লাহ আমাদের ইবাদত বন্দেগী কবুল হয় নাই, আপনি এদের বিচার করুন। তখন তাদের বিচার করা হবে। বর্তমানে মুসলিম পারিবারিক আইন এর নামে ইসলামিক যে নিয়ম কানুন, সেই নিয়ম কানুনকে ধ্বংস করা হয়েছে। আল্লাহর কোরআনের যে বিধিবিধান, নবীর সুন্নাহ অনুযায়ী যে মিরাজ বন্টনের যে রেওয়াজ, সেই রেওয়াজকে নষ্ট করে দেওয়া হয়েছে এবং আল্লাহর কোরআন এবং নবীর সুন্নাহ অনুযায়ী সম্পত্তি, অর্থ সম্পত্তি, উত্তরাধিকার থেকে প্রাপ্ত যে মিরাজ বন্টন, শরয়ী বিধিবিধানকে এমনভাবে জলাঞ্জলি করা হয়েছে যে যারা এই বন্টন সরকারের নিয়ম অনুযায়ী বন্টন করে খাচ্ছে, তাদের সমস্ত সম্পত্তি হারাম হয়ে আছে এবং তাদের ভবিষ্যৎ উত্তরাধিকারীদের কাছেও হারাম হয়ে থাকবে এবং তারা জান্নাত যাইতে পারবে না। সাধারণ মুসলমানকে বর্তমান মুসলিম আইনে যে ফারায়েজ করে দিচ্ছে, হকদার ওয়ারিশকে বঞ্চিত করে অন্যকে সম্পত্তি দিয়ে দেওয়া হচ্ছে। সুতরাং যারা এইসব কাজটা করছেন তারা খারাপ করছেন। আর বাংলাদেশের আইন অনুযায়ী যে ফারায়েজ অনুযায়ী সম্পত্তি ভোগ দখল করছে, সারা জীবন তারা হারাম ভক্ষণ করবে যতদিন পর্যন্ত হক্কানি আলেমদের দ্বারা কোরআন সুন্নাহর অনুপাতে শরয়ী বিধান অনুযায়ী সম্পত্তি ভাগ বন্টন পুনরায় সংশোধন করে না নেওয়া হবে, ততদিন পর্যন্ত বংশপ্রক্রমে কিয়ামত পর্যন্ত হারাম খেয়ে যেতে হবে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি ওয়াজ ও খুতবা কিতাবের মধ্যে এই কথা লিখে দিয়েছেন, যদি শরয়ী বিধিবিধান অনুযায়ী উত্তরাধিকারদের সম্পদ, অর্থ সম্পদ ইসলামিক রীতি অনুযায়ী যদি বন্টন না হয়, কিয়ামত পর্যন্ত যারা একের পর এক উত্তরাধিকারী থাকবে, তারা জানুক বা না জানুক, তারা হারাম খাবে এবং কিয়ামত পর্যন্ত হারাম থাকবে। আর আল্লাহর পাকের রসুল বলেছেন যে, যে গোস্ত হারাম সম্পদ দ্বারা গঠিত হয়েছে, সেই গোস্তের দেহ জান্নাতে যাবে না, সেই দেহ জাহান্নামের আগুনের উপযুক্ত হবে। নাউজুবিল্লাহ। ভাইরা আমার, পরকালে আল্লাহর কাছে এই ওজর আপত্তি চলবে না যে আমাদের দেশে হারাম আইন ছিল, হারাম খাওয়ার আইন ছিল, আমাকে আল্লাহ ক্ষমা করুন। আল্লাহ এই কথা শুনবে না, কারণ আমার নবী বলে দিয়েছেন, স্রষ্টার হুকুম অমান্য করে সৃষ্টির হুকুম মান্য করা চলবে না, চলবে না। আমার নবী বলেছেন, স্রষ্টার হুকুম অমান্য করে কোনো সৃষ্টির হুকুম মান্য করা চলবে না।
তাই মুসলিম পারিবারিক আইনে বাংলাদেশ সরকার যে আইন করে রেখেছিল, ব্রিটিশ সরকার যে আইন করে রেখেছিল, সেই আইন অনুযায়ী যদি ফরায়েজ বন্টন হয়, মিরাসের সম্পত্তি বন্টন হয়, আইন আদালতের মাধ্যমে যদি তার প্রাপ্য বুঝে নেয়, কিয়ামত পর্যন্ত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, কিয়ামত পর্যন্ত ওই সম্পত্তি হারাম থাকবে, কিয়ামত পর্যন্ত বংশ পরম্পরা যারা উত্তরাধিকার হবে তারা হারাম খাবে, কিয়ামত পর্যন্ত ওই বংশ ওই উত্তরাধিকার মিরাজপ্রাপ্তদের যে হারাম খাওয়ার কারণে তার রক্তগ্রস্ত শরীর জাহান্নামে যাবে, জান্নাতে যাবে না। নাউজুবিল্লাহ। বিষয়টা অনেক ভয়ঙ্কর। এই জন্য আমরা সম্পত্তি মনে করি নিজের। বাবা মরে গেছে, আপনার কাছে আছে, আপনি মনে করেন আপনার। দাদা মরে গেছে, শক্তিশালী আরেকজন, সে মনে করে আপনার। ফুফুদের কোনো সম্পত্তি নাই, বোনদের কোনো হক নাই, গরিব ভাই শক্তি নাই, তারে হক হকিকাত দিচ্ছে না, বোন বিয়ে দিয়েছে, এরা আবার সম্পদ লাগবে কি? নাউজুবিল্লাহ। বোন বলা হচ্ছে এরা আবার সম্পদ লাগবে কি, একে তো আমরা বিয়ে দিয়ে দিছি। বিয়ে দেওয়া হলো আপনার জন্য একটা ফরজ দায়িত্ব, সে দায়িত্ব আপনি পালন করেছেন, এর বিনিময়ে সওয়াব পাবেন, কিন্তু তার বিনিময়ে নয়। তার পিতার সম্পদ, তার পিতার রেখে যাওয়া অর্থ, তার পিতার রেখে যাওয়া সমস্ত কিছু তার থেকে আপনি বঞ্চিত করবেন, সে 1 টাকা হোক আর হাজার কোটি টাকা হোক। এই বিষয়টা আমাদের অনুধাবন করতে হবে যে আমরা বোনকে বিয়ে দিয়ে বলি যে বোন তো নেয় না, বোন নেবে না, মামা বাড়ি যে সম্পত্তি চাইতে যায় বলে মাতুল চাইতে আইছে, মাতুল মাতুল মাতুল, নাউজুবিল্লাহ, ইমান থাকবে না। কারণ আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে সর্বপ্রথম কন্যাদের মিরাজ দেওয়ার কথা বলেছেন এক ভাগ, তারপরে বলেছেন তার ডাবল হলো ছেলে। যদি কেউ বলে মামার সম্পত্তি নিতে আসছে, নানার সম্পত্তি নিতে আসছে, তাহলে তার সে যদি তুচ্ছ তাচ্ছিল্য করে তাহলে তার ইমান থাকবে না, সে মুসলমান থাকতে পারবে না। কারণ আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের মধ্যেই এবং এই মিরাজ বন্টনের কথা বলেছেন। সর্বপ্রথম বলেছেন মেয়েদের কথা, মেয়েরা এক ভাগ আর তার ডাবল দ্বিগুণ হলো ছেলে। তাহলে আমি আমাদের মেয়েদের বলি, বোনদের বলি, বিবাহ দিলে তাদের সম্পদ আমরা দেব না কেন? তারা যে সম্পদ পাবে সেই সম্পদ তাদের পুঙ্খানুপুঙ্খভাবে মিরাজ অনুযায়ী, ইসলামিক রীতি অনুযায়ী প্রতিটি কড়াই গন্ডায় হিসাব করে তাদের দিয়ে দিতে হবে।
আমাদের কোরআন হাদিসে আছে, এক বিঘত সম্পত্তি নিয়ে যদি কেউ মারা যায় তাহলে আল্লাহ পাক তাকে 7 তবক জমিনের নিচে পুঁতে ফেলে দেওয়া হবে। নাউজুবিল্লাহ। তাহলে ভাইয়েরা আমার, একসে রোজা রাখছে, হজ করে, তাবলিগ করে, মসজিদে পড়ে থাকে, কোরআন তেলাওয়াত করে, কিন্তু বোনের হিসাব ঠিক মতো দেয় না, ফুপুর হিসাব ঠিক মতো দেয় না, চাচাদের হিসাব ঠিক মতো দেয় না, দাদাদের হিসাব ঠিক মতো দেয় না, ভাইয়ের হিসাব ঠিক মতো দেয় না, জোর যার মুল্লুক তার। নাউজুবিল্লাহ। এই নামাজের কোনো লাভ হবে না, এই নামাজের কোনো ফজিলত হবে না, রোজার কোনো ফজিলত হবে না, তাবলিগের ফজিলত হবে না, উমরার ফজিলত হবে না, হজের ফজিলত হবে না, কোনোই লাভ হবে না। কারণ আপনার শরীরের মধ্যে হারাম আসবাব রয়ে গেছে, হারাম বাড়ি রয়ে গেছে, হারাম ফ্ল্যাট রয়ে গেছে, হারাম গাড়ি রয়ে গেছে, হারাম মার্কেট রয়ে গেছে, হারাম সম্পত্তির ডাব, কলা গাছ এইগুলো রয়ে গেছে, আপনি খাচ্তেছেন, খাইতেছেন, কোথায় আছেন? হারাম সম্পত্তির পুকুরের মাছ খাচ্ছেন, হারাম সম্পত্তির মাঠের ফসল খাচ্ছেন, হারাম সম্পত্তির লাউ পাতা খাচ্ছেন, পুঁই শাক খাচ্ছেন, হারাম সম্পত্তির থেকে আইনে আপনি দুইনের পাতা খাইতেছেন, হারাম সম্পত্তি থেকে আইনে ডাল দিয়ে ডালের বড়া খাইতেছেন, হারাম সম্পত্তির থেকে আইনে আপনি বেগুন এনে বেগুনের চপ খাইতেছেন, বেগুন খাইতেছেন। এটা কিন্তু ইসলাম সমর্থন করে না। এই জন্য এই বোনদের, ভাইদের, ফুফুদের, চাচাদের, দাদাদের শরিয়া অনুযায়ী সমস্ত সম্পদ দিতে হবে। ভাইয়েরা আমার, ময়দানে হাসরে মানুষ যখন কষ্টে থাকবে, এক ঘোষণাকারী ঘোষণা দেবে, কে আছো তোমরা, তোমাদের হক পাওনা বুঝে নিয়ে যাও। আব্দুল্লাহ ইবনে মাসউদ বর্ণনা করেছেন, তখন সর্বপ্রথম আহ্বানকারী বলবে, তোমরা তোমাদের হক পাওনা বুঝে নিয়ে যাও। সর্বপ্রথম দৌড় শুরু করবে তার স্ত্রী, তারপরে তার ছেলে মেয়ে, তারপরে তার ছোট ভাই বোন দৌড় শুরু করবে, তারপরে তার অধীনস্থরা। যাই বলবো, হে আমার রব, এই আমার স্বামী আমার হক অধিকার আমানত দেয় নাই, আমার প্রাপ্য অংশ আমাকে দেয় নাই, এর বিচার করেন। ছেলে মেয়েরা বলবে, এই আমার পিতা মাতা, এই আমার পিতা আমাদের সমস্ত হক হকিকত সঠিকভাবে দেয় নাই, এর বিচার করেন। ছোট ভাই বোন বলবে বড় ভাইয়ের মধ্যে, এই আমার বড় ভাই, সে আমাদের হক হকিকত সঠিকভাবে দেয় নাই, এর বিচার করেন। আর অধীনস্থরা তারা বলবে, এই আমাদের মনিব আমাদের হক হকিকত আমানত আদায় করে নাই, তার বিচার করেন।
এই জন্য ময়দানে হাসরে বিচার হবে, সে তখন কান্না করে দিয়ে বলবে, হে আমার রব, আমার পিতা, আমি, আমার কাছে আমার স্ত্রী, ছেলে মেয়ে, আমার ভাই বোন, আমার পিতা মাতা সব পাবে, আমি দেব কোত্থেকে? তখন আল্লাহ পাক বলবে, ফেরেশতা দেখো এর মধ্যে আমল আছে কিনা। তখন আমলের বিনিময় হবে। নিজের স্ত্রী যদি আপনি পরিশোধ না করেন, তাকে যদি হক হাকিকত না দেন, আপনার আমানত আপনার থেকে আমল নিয়ে নেবে, আপনার ছেলে নিয়ে নেবে, আপনার ছোট ভাই বোন নিয়ে নেবে, আপনার কর্মচারীরা আপনার কাছে নিয়ে নেবে। এক পর্যায়ে আপনি নিঃস্ব, রিক্ত, গরিব হয়ে জাহান্নামে যেতে হবে, নাউজুবিল্লাহ। আপনি যত মসজিদ করেন, যত মাদ্রাসা করেন, যত কিছু করেন না কেন, কোনো লাভ হবে না যতক্ষণ না পর্যন্ত মানুষের হক, অধিকার, আমানত পুঙ্খানুপুঙ্খভাবে আপনি পরিশোধ না করেন। তার মধ্যে আছে মিরাজ। এই জন্য খুব সাবধান, আমাদের এই সাবধান থাকতে হবে। আমরা মনে করি যে বাবা বিয়ে দিয়েছে, ভাই বিয়ে দিয়েছে, বোনেরা সম্পত্তির দরকার নাই, দাদা বিয়ে দিয়েছে, ফুফুর সম্পত্তির দরকার নাই। এইগুলো ভুল। হেদায়ের মধ্যে লেখা আছে যে ভাইকে দ্বিগুণ, বোনকে ভাইয়ের চেয়ে অর্ধেক সম্পত্তি অধিকারী করা হয়েছে, এটা আল্লাহর বিধান। সুতরাং অর্ধেক থেকেও কাউকে বঞ্চিত করা যায় না। এই অর্ধেকের অধিকার তাকে দিতেই হবে, কারণ এই অধিকার দিয়েছে আল্লাহ। প্রত্যেক বাড়িতে সে আসবে, এই অধিকার দিয়েছে, বিয়ে দিতে হবে, এটা তার দায়িত্ব। আর বেড়াতে আসবে, তাকে আদর যত্ন করবে, এটাও দায়িত্ব। আর ওয়ারিশি সম্পত্তি তাকে দিতেই হবে, এটা ইসলামী শরীয়তের বিধান। অনেকে মনে করে যে বোন তার বাপের বাড়িতে সম্পদ নিয়ে অপমান মনে করে, মনে করে যে আমার বোন নিবে না, এরকম মনে করে। আবার কেউ বলে যে আমার বোন নিতে চায় না। আবার অনেকে মনে করে যে আমার বোনের দরকার নাই। আবার অনেকে মনে করে যে দেব না। আসলে এটা ভুল ধারণা। আপনার বোন আপনার থেকে অংশ পাবে, আপনি তাকে দিয়ে দিবেন। আপনি যদি বলেন নিতে চায় না, লজ্জা পায়, আচ্ছা ভাই আপনি এসি গাড়িতে চড়েন, এসি বাড়িতে থাকেন, আপনি ভালো খান, আপনার বোন বিধবা, আপনার বোন খারাপ থাকে, কষ্টে থাকে, তো এটা তো মনের কথা নাকি, এটা লজ্জায় বলে। আর লজ্জা করবে কেন? ওই যে বলে মাতুল সম্পত্তি নিতে আসছে, মাতুল সম্পত্তি নিতে আসছে, মাতুল সম্পত্তি নিতে আসছে। এই জন্য এই বিষয়গুলো আমাদের খেয়াল করতে হবে। বোন তার পাওনা সম্পত্তি মাফ করে দেয় নাই, কিন্তু আর বোন দুর্বল, তাই পিতামাতার ব্যাপারে সম্পত্তি বা বোন থাকে সবসময় নীরব। আর ভাই বলে বেড়ায় বোন সম্পত্তি নেয় না, আমাকে দিয়ে দিছে। অথচ এটা সঠিক নয়, এটা জায়েজ হবে না, এটা হারাম হবে কিয়ামত পর্যন্ত।
হাদিস শরীফে আছে, যেই পর্যন্ত দাতা তার স্বচ্ছ অন্তর থেকে দান না করেছে সেই পর্যন্ত কোনো মুসলমান ব্যক্তির সম্পদ হালাল হবে না, সেই সম্পদ হবে হারাম। মাওয়াজ আশরাফিয়া এই কিতাবের মধ্যে লেখা আছে, খুতবা ও ওয়াজ এই কিতাবের মধ্যে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ লিখেছেন, হালাল করতে গেলে প্রথমে সম্পদের বন্টননামা রেজিস্ট্রি করে দিতে হবে, বা ওয়ারিশ, এখন পিতার থেকে অটোমেটিক ওয়ারিশের সার্টিফিকেট হয়ে যায়, এই সম্পত্তি তাকে দিয়ে দিতে হবে। তারপর বোন সেই দখলে নিয়ে 2-1 বছর খাবে, খাওয়ার পরে যদি আপনাকে দেয় খুশি হইয়া সেইটা নয় আপনি পাবেন। আপনি তার না দিয়ে রেজিস্ট্রি করে না দিয়ে ওয়ারিশ তার নামে ওয়ারিশি সম্পত্তি তার নামে ওই যে মিউটেশন না করে দিয়ে যদি বলেন যে বোন নিবে না, এটা হারাম হবে, নাহলে এটা হারাম হবে না। আর স্ত্রীর যে অংশ স্ত্রীকে দিয়ে দিতে হবে, কারণ স্ত্রীর মালিবন্দি করার প্রয়োজন আছে, তার নিজের জিনিস প্রয়োজন আছে, তার অনেক বিষয়গুলো আছে, এই জন্য স্ত্রীরটাও তাকে দিতে হবে, স্ত্রীর হক অধিকারও দিতে হবে। যেমন অনেকে মোহর দেয় না, আল্লাহ রসুল বলেছেন দুইটা জিনিসের সম্পদ সবচেয়ে পবিত্র হালাল, এক হলো পুরুষের জন্য ধর্মযুদ্ধে যে প্রাপ্ত গনিমতের মাল, আর স্ত্রীর জন্য সবচেয়ে পৃথিবীর এক নম্বর হালাল হলো স্বামীর মোহরানা। সুবহানাল্লাহ। আর এই মোহরানা আমরা দেই না, না দিয়ে কই মাপ চাই। মনে রাখেন, স্ত্রীর মোহরানা কিয়ামত পর্যন্ত মাপ হবে না, জান্নাতে গেলেও মাপ হবে না, জাহান্নামে গেলেও মাপ হবে না, এটা দ্বিতীয় হবে। এই মোহরানা মাপ নাই। আর মোহরানা না দিয়ে যদি কেউ মারা যায়, হাদিস শরীফ কিতাবে আছে, সন্তান কিন্তু জিনা ব্যভিচারের দায়ে বিরাট বিপদে পড়ে যাবে, জিনা ব্যভিচারের দায়ে অভিযুক্ত হবে। এই বিষয়ে আমি আর একদিন নিয়ে আসবো কথা। এই জন্য স্বামীর সংসারে স্ত্রীর তহবিল থাকতে হবে, পিতা মাতাকেও তহবিল দিতে হবে। স্বামীর যেমন হক আছে, পিতা মাতারও তেমন হক আছে, সব কিছু খেয়াল করতে হবে। এই জন্য স্ত্রীর মালিকানা অনেক কিছু দেওয়া দরকার, পিতা মাতার মালিকানায় দেওয়া দরকার। আবার হাদিস শরীফে আছে, সন্তানের সম্পদ টাকা, পিতার সম্পদ টাকা, বিশেষটা দেখতে হবে। বর্তমান সমাজে ফুফুরা অবহেলিত, ফুফুদের কোনো সম্পদ দেওয়া হয় না, ফুফুদের নীরব হয়ে থাকে। যদি দাদা তার পরদাদা তার আগে থাকতে তারা এরকম দেয়, এই ফুফুকে আমাদের সমাজ তাদের সম্পত্তি বুঝিয়ে দেয় না। অথচ আমরা আল্লাহর নির্ধারিত সীমা লঙ্ঘন করছি। যে সূরা নিসার মধ্যে আল্লাহ পাক বলেছেন 13-14 নম্বর আয়াতে বাংলা, আর কেউ আল্লাহ তার রসুলের অবাধ্য হলে, তার নির্ধারিত সীমা লঙ্ঘন করলে তাকে অগ্নিতে নিক্ষেপ করবেন আল্লাহ, সেখানে সে হবে স্থায়ী এবং তার জন্য রয়েছে লাঞ্ছনাদায়ক যন্ত্রণাদায়ক শাস্তি। নাউজুবিল্লাহ।
তাহলে দেখেন কোন অবস্থায় আমরা আছি। এই জন্য আল্লাহ রসুল বলছে যে মিরাসের সম্পদ যেন সঠিকভাবে বন্টন করা হয়, হক অধিকার দেওয়া হয়। হ্যাঁ, না হলে আল্লাহ পাকের রসুল বলেছেন যে এই সম্পত্তি নিষিদ্ধ হারাম, সমস্ত হারাম, বংশানুক্রম এই হারাম জমি জাতি অর্থ সম্পদ হারাম থাকবে এবং খাওয়া হারাম জারি থাকবে। হাদিসে আছে আল্লাহ রসুল কঠোরভাবে বলেছেন, যেই গোস্ত হারাম সম্পদ দ্বারা গঠিত হয়েছে সেই গোস্তের দেহ জান্নাতে প্রবেশ করবে না, দোজখের আগুনে উপযুক্ত স্থান। এটা মিরাস, পিতামাতা দাদা দাদির সম্পত্তি যদি ঠিকমতো না দেয়, সুদ খায়, ঘুষ খায়, সুদের ব্যাংকে চাকরি করি, ইন্স্যুরেন্সে চাকরি করি, অনৈতিক সম্পদ দখল করি, বাড়ি ঘর লুটপাট করি, হ্যাঁ, কাউকে জোর করে নেই, মিথ্যা প্রবল নিয়ে নেই, তারপর ঋণ নিয়ে আর না ফেরত দেই, এইগুলো সব হারামের আসবাব। আবার দাদা দাদি হারাম সম্পদ দিয়ে বিল্ডিং করে গেছে 5তলা, মার্কেট দিয়ে গেছে 20তলা, এগুলো সব হারাম। এরা যে উত্তরাধিকার সূত্রে যদি কিয়ামত পর্যন্ত পায় তাহলে সে জাহান্নামে যাবে, তার সমস্ত কিছু হারাম থাকবে, তার কোনো ইবাদত বন্দেগী, নামাজ রোজা বন্দেগী কবুল হবে না। এই জন্য নিয়ম হলো, এখনো সময় আছে, যদি ফুফুরা সম্পত্তি পায় আবার নতুন করে ইসলামিক শরিয়া বন্টন অনুযায়ী আবার বন্টনকে তাদের ফেরত দিতে হবে। কোনো চাচা যদি সম্পত্তি পায় নিজে জাহান্নাম থেকে বাঁচার জন্য, তাহলে আবার নতুন করে ইসলামী শরিয়া বন্টন করে দিতে হবে। কোনো ভাই যদি কম পড়ে তাহলে সেই ভাইকে কম দিতে হবে, না হলে যে পাবে না সে জাহান্নাম যাবে, আর যে বেশি নেছে সে ধরা খাইছে। কারণ ময়দানে আসরে ওই যে ফেরত দিতে হবে ওদের ওয়ারিশ, কিয়ামত পর্যন্ত ওয়ারিশ থাকবে, এই ওয়ারিশদের ফেরত দিতে হবে। ভাই, এলেম অনেক কঠিন, এলেমের গভীরে কেউ প্রবেশ করে না। আজকাল নাকেজ আলেম, নাকেজ ইমাম, নাকেজ পীর, নাকেজ শায়েক, এরা বলে যে আস্তাগফিরুল্লাহ পড়ো আর কান্দাকাটি করো, আল্লাহ মাফ করবে। কিয়ামত পর্যন্ত কে, তুমি মরা পর্যন্ত যদি কাবায় যায় গিলাফ জড়ায় ধরে আপনি যদি কানতে কানতে চোখের পানি রক্ত বাইর করে সমুদ্র মহাসমুদ্র বানান, আর যদি আল্লাহ পাকের বান্দার হক হকিকত না আদায় করে না দেন, মিরাস না দেন, মানুষের পাওনাদার পরিশোধ না করেন, হ্যাঁ, এইগুলো না করলে আপনার রক্ত যদি গঙ্গা হয়ে সমুদ্র মহাসমুদ্র হয়, কোনো লাভ হবে না, জিরো হবে। এই জন্য মিরাস, এই যে রোজা রয়েছে অনেকে, যদি মিরাস কম বন্টন করে, ফুফুদের দেয় নাই নিজে খাচ্ছে, দাদাদের দেয় নাই নিজে খাচ্ছে, বাইরে কম দেশে, এক বাইরে বেশি দেশে, এক খণ্ড বেন এক খণ্ড বেশি, হ্যাঁ, বা টাকা দিছে একজন মারিয়ে খাইছে বাবার টাকা, আর এক বাইরে দেয় নাই, বোন দিয়ে দেয় নাই, বাপ মা পাবে ছেলের টাকা তাও দেয় নাই। যেমন ছেলের টাকা কিভাবে বাপ মা পাবে, ছেলে টাকা রেখে মারা গেল, এই টাকার হক কিন্তু বাপ মার আছে।
আল্লাহু আকবার। আবার ছেলে টাকা রেখে মারা গেল, ছেলের ছেলে নাই, মেয়ে আছে, এই টাকা কিন্তু ভাই বোন মা বাবাও পাবে। দেখছেন অবস্থাটা? এই টাকা দেয়, এই সম্পদও পাবে হিসাব, পিতা মাতারে দেয় না। বাংলাদেশ সরকারের আইনে ছেলে রিটায়ার্ড করলে এই পরিবারের থেকে নাম লেখে যে পরিবারের সদস্য সংখ্যা কি, সে মা যে 6 ভাগের 16 ভাগের 6 ভাগ পাবে, 16 ভাগের 6 ভাগ মা পাবে, এইতে সরকার এটা বর্তমান আইনে বন্ধ করে দিছে। এটা কিন্তু আমাদের জন্য অনেক ক্ষতিকর। এই জন্য এইগুলো ইসলামিক শরিয়া অনুযায়ী আপনার করতে হবে। আপনি যে চাকরি করতেছেন, চাকরি করে আপনি টাকাটা নিয়ে বোর নামে ঢুকাই দিচ্ছেন, অথচ এদের অন্যদের হক হকিকত আছে না? আছে। আপনার ছেলে নাই, আপনি কি করতেছেন? সমস্ত সম্পত্তি বোন নামে রেজিস্ট্রি করে দিচ্ছেন, অথচ দেখেন তার সন্তান নাই, ভাই পাবে, বাপ পাবে, মা পাবে, বোন পাবে, দেখছেন নি? তাহলে বাপ মা ভাই বোনদের বঞ্চিত করতেছে, দিচ্ছে কাছে বোর পকেটে দিয়ে দিচ্ছে, তাহলে বোর থাকবে হারাম, আর আপনি দিলেন, আপনি খেলেন ধরা। তাহলে দেখছেন মিরাজটা কত কঠিন। এই সমাজে আছে, স্বামী ইনকাম করে, কয় যে বউরে দিয়ে যাও, স্বামী নাই, ছেলে মেয়ে নাই, অথচ তার ছেলে মেয়ে না থাকলে বাপ মা পাবে, ভাই বোন পাবে, হ্যাঁ, কিন্তু তাদের দিচ্ছে না, না দিয়ে বোন নামে রেজিস্ট্রি করে দিচ্ছে, বোন নামে দিয়ে যায়। তাহলে সে হারাম না? ও হারামি, ওর বউ হারামি, সারা জীবন এরা দুজকে যাবে যারা এইসব কাজ করে, অন ইসলামিক কাজ, ইসলাম বিরোধী কাজ। এই জন্য ভাইরা আমার, আপনারা মিরাজ বন্টন দিয়ে দেন। অনুরোধ, এই মিরাজের এলেম জানা ওই অঞ্চলের একজনের জন্য ফরজে আইন, ফরজে কেফায়া। যদি কেউ এই মিরাজের এলেম ওই অঞ্চলে, একটা অঞ্চলে যদি মিরাজের বন্টনের এলেম না জানে ইসলামিক শরীয়ত, তাহলে ওই অঞ্চলে সবাই গুনাহগার হবে। এই কিতাবুল কাবায়ের ইমাম জাহাবি রহমাতুল্লাহ আলাইহির কিতাবে লেখা আছে যে এই একটা অঞ্চলে যদি ফারায়েজের এলেম জানা লোক না থাকে, তাহলে সেই অঞ্চলে সবাই গুনাহগার হবে। যেমন ওই যে জানাজার নামাজের মতো এরকম। এই জন্য ফারায়েজের এলেম জানা খুব দরকার। এই জন্য হারাম সম্পত্তি থেকে দূরে থাকবেন। অক্ফ করা সম্পত্তি, যারা অক্ফ করে আল্লাহ রাস্তায়, এই সম্পত্তির মালিক হবে আল্লাহ, এটা কিন্তু ব্যক্তির কোনো অধিকার নাই। এই কিয়ামতের আলামত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, অক্ফ করা সম্পত্তি যদি কোনো ব্যক্তি তার নিজস্ব নামে রাখে, নিজের নামে কবজায় করে রাখে, এটা কিয়ামতের আলামত, তাহলে ধরা শেষ। এই জন্য এইটাও কিন্তু অক্ফ করা সম্পত্তি যদি নিজের নামে রাখেন, তাহলে মারা গেলে পরে ওটা মিরাজ সূত্র অন্যরা প্রাপ্ত হয়, এটা হারাম হয়ে যায়, কিয়ামত পর্যন্ত হারাম হয়ে যাবে। দোয়া কবুল হবে না, নামাজও কবুল হবে না, সব কিন্তু জোকে যাবে। এই বিষয়টা অনেকে খেয়াল করে না। মসজিদ দিছি, আমাদের মসজিদের 20% জমি দিছি, লাগছে হলো 10%, এখন 10% দীর্ঘ বছর যাবৎ ব্যবহার হয় না। দেখা গেছে ওই জমির মালিক, আমাদের এলাকায় এরকম ঘটনা ঘটছে, ওই মসজিদের বাকি জমি দখল নিয়ে নিছে, কয় এটা তো লাগে নাই।
অথচ মৌখিক অক্ষ করছে যে এই 20 শতাংশ জমি আমি মসজিদে দিলাম। তাহলে কি হইল? অক্ষ করা সম্পত্তি যে বুখারীর মধ্যে আছে, অক্ষ বুখারী শরীফের মধ্যে আছে, আল্লাহ রাসূল বলেছেন অক্ষকৃত আল্লাহর নামে আল্লাহর কাছে দানকৃত সম্পদ যদি কোনো ব্যক্তি দান করে ফেরত নাই, সে হলো ওই কুত্তা যে কুত্তা খাবার খাইয়ে বমি করে আবার খাবার খায়। নাউজুবিল্লাহ। দেখছেন নি কত কঠিন বিষয়? এই জন্য আপনার মিরাসের যে বিষয়গুলো, এই মিরাসের গুলো আপনাদের দিতে হবে। যত রকম ওয়ারিশ আছে, ভাই হোক, বোন হোক, দাদা হোক, দাদি হোক, ফুপু হোক, নিজের অধীনে এতিম ছোট ভাই হোক, ভাতিজা হোক, তাদেরকে যারা বঞ্চিত করবে, আল্লাহ পাকের জাহান্নামের হুকুম সমস্ত কিছু তাদের উপর প্রযোজ্য হবে। আর আল্লাহর ধমক যার উপর পড়বে তার রক্ষা নাই, তার অবস্থা হবে দুনিয়াতে বেবরকতির শিকার। যেই কাজ করবে সেই কাজ নষ্ট হবে, দোয়া করলে দোয়া কবুল হবে না, গরিব হইতে থাকবে, মামলা মকদ্দমা, রোগ শোক, ঝগড়া ফ্যাসাদ বৃদ্ধি পাবে, শত্রুতা নির্যাতন বৃদ্ধি পাবে, স্ত্রীর অবাধ্যতা বৃদ্ধি পাবে, সন্তানের অবাধ্যতা হবে।